আরিফ ভাইয়া, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আরিফ ভাইয়া। হ্যাঁ ভাইয়া, আগস্ট মাস জুড়ে কিন্তু Azlan mart এই অফার দিচ্ছে। কতগুলো বাইক, ছয় ছয়টা বাইকে পাঁচ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাইয়া। R one five version four intensity white মাত্র পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবং R one five version four matte black মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। এবং আজকে কিন্তু এর সাথে আজলান মার্টের প্রত্যেকটি বাইকের প্রাইস বলে দেওয়া হবে। নতুন আসা বাইক এফজেডএস ভার্সন ফোর এর আইস হোয়াইট কালার থাকছে কিন্তু পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার। এই অফারটি পেতে হলে চলে আসতে হবে কিন্তু আজলান মার্টে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আজলান মার্টের শোরুম থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আজলান মার্টের বাইক স্টক আমরা দেখাবো এবং প্রত্যেকটি বাইকে কি কি ডিসকাউন্ট রয়েছে এবং কি ক্যাশব্যাক রয়েছে প্রত্যেকটি ডিটেলস আমরা আপনাদের সাথে আলোচনা করব। আমার সাথে আছে
আমি শোরুমের পক্ষ থেকে আছি লামিয়া, আর আজকে কিন্তু রাজু ভাইয়ের সাথে সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো যে আজলান মার্টে এখন কি কি স্টক রয়েছে, কোন কোন ব্র্যান্ডের বাইক আপনারা পেয়ে যাচ্ছেন এবং সেগুলো ডিসকাউন্ট অফার কি। তো আশা করি আজকের এই ভিডিওতে আপনার হাতের বাজেটের মধ্যে থাকবে সবগুলো বাইক এবং প্রত্যেকটিতে কিন্তু বিগ অ্যামাউন্টের ডিসকাউন্ট চলছে অগস্ট মাস জুড়েই। আচ্ছা, আজ তো বেশি কথা না বাড়িয়ে আমি শপের অ্যাড্রেসে চলে যাই। শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে। আর যারা আসতে পারবে না তাদের জন্য সুবিধা কি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে কল করে আগে বাইক সম্পর্কে জানুন, আপনাদের যত কোশ্চেন আছে আমাদের করুন, ইনশাল্লাহ উত্তর দিব। অ্যান্ড আগে থেকে বুক করে রাখতে পারেন আপনার পছন্দের বাইক। আগস্ট মাসের এই অফারটা কিন্তু থাকছে, পুরো আগস্ট মাস জুড়েই অফারটা থাকছে। আর আজকে শুরু করছি ভার্সন ফোর দিয়ে। আপনাদের পছন্দের সবগুলো বাইকের মধ্যে কিন্তু R one five version four কোনো দিক থেকে কম যায় না। তো আর ভার্সন ফোর এর আমি দুটি কালার আজকে ডিসপ্লেতে নিয়ে আসছি, একটা হচ্ছে ইন্টেন্সিটি হোয়াইট এবং অন্যটি হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার। দুটো কিন্তু আমাদের ওয়্যার হাউসে অ্যাভেলেবেল রয়েছে এবং আজকে আমরা ভিডিওর জন্য কিন্তু নিয়ে আসছি এই দুটো স্যাম্পল হিসেবে, কেননা আমাদের শোরুমের জায়গা স্বল্পতা খুবই কম, আমরা সবগুলো বাইক ডিসপ্লে করে রাখতে পারি না, কিছু বাইক আমাদের ওয়্যার হাউসে রাখতে হয়। আর আমাদের কাছে ভার্সন ফোর এর সবগুলো কালারই এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আর ইন্টেন্সিটি হোয়াইট নিয়ে বেশি কিছু বলার নেই, কেননা বাইক লাভার্স যারা আছেন, বাইক প্রেমীরা অবশ্যই বাইক সম্পর্কে খোঁজ খবর রাখেন। আর যারা তো বাইক আগে পারচেস করছেন তারা খুব ভালো করে জানেন যে ভার্সন ফোর এর বাইকে কি কি ফ্যাসিলিটি রয়েছে এবং আপডেট কি সেন্সর রয়েছে। আর আনকমন একটি কালারই হচ্ছে হোয়াইট কালার, যেটা সব জায়গায় পাওয়া যায় না। আবার অনেকে কাস্টমাইজ করে নিতে চাই কিন্তু হয় না, অনেকের ক্ষেত্রে পায় না। তো আজলান মার্টে এটার স্টকটা ভালো পরিমাণেই আছে, তো আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। ওয়্যার হাউসে স্টক রয়েছে, দুই তিনটা বাছাই করে আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এবং এই বাইকে কিন্তু আপনারা ওয়াই কানেক্টের সুবিধা পেয়ে যাচ্ছেন, ডুয়েল এবিএস রয়েছে, ট্র্যাকশন কন্ট্রোল রয়েছে এবং বাইকটিতে কিন্তু অফার থাকছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আপনারা পারচেস করতে পারবেন। এই আগস্ট মাসে এই অফারটা আপনাদের দিচ্ছে Azlan mart. তো রাজু ভাইয়া, পরের বাইকটা সম্পর্কে আপনি বলেন।
ভিউয়ার্স, আমরা এতক্ষণ R one five version four intensity হোয়াইটটা দেখলাম, এখন এর পাশেই রয়েছে R one five version four Black, matte black colour. Azlan মার্টে matte black R one five version four matte black এর পেয়ে যাবেন এবং এর প্রাইসটা আজলান মার্টে রাখা হয়েছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার্স, প্রত্যেকটি বাইকের হিউজ কোয়ান্টিটি আজলান মার্টে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে কয়েকটা বাইক আপনারা দেখে, একটা দুইটা তিনটা চারটা বাইক দেখে তারপর একটি বাইক পছন্দ করতে পারেন,
আচ্ছা রাজু ভাইয়া, তো আমাদের কাছে তো ভার্সন ফোর এর সবগুলো কালারই অ্যাভেলেবেল হবে, আমরা শুধু দুইটাই ডিসপ্লে করেছি ভিডিওর জন্য।
অ্যাভেলেবেল আছে।
এছাড়াও আপনাদের পছন্দের কিছু বাইক রয়েছে আজলান মার্টে, অর্থাৎ যারা এম এডিশনের বাইক খুঁজছে তো তাদের জন্য কি অফার থাকছে ভাইয়া এম এডিশনের বাইকে?
আজলান মার্টে সবচেয়ে বড় অফার হচ্ছে R one five version R one five M M R one five M carbon edition R one five M আপনারা পেয়ে যাবেন আজলান মার্টে। আপনি যতগুলো দেখে নিতে চান নিতে পারবেন এবং প্রত্যেকটি বাইকে থাকছে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। এবং সে কত টাকা ক্যাশব্যাক লামি আপনি বলতে পারবেন?
আচ্ছা, ক্যাশব্যাকের কথা যেহেতু বললেন, আগস্ট মাস জুড়েই এই অফারটা তো থাকছে ভাই। আর ক্যাশব্যাক থাকছে পাঁচ হাজার টাকা, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক থাকছে, তাও আবার ব্র্যান্ড নিউ বাইকে। আর আজলান মার্টে এই মুহূর্তে সেই বাইকগুলো সারি সারি ভাবে রাখা রয়েছে, এখনো কিন্তু আমাদের ওয়্যার হাউসে আমরা নিয়ে যাইনি, আপনাদের জন্য আমরা শোরুমে নিয়ে আসছি এবং আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি যে আজলান মার্টে কিভাবে বাইকগুলো আসে এবং কিভাবে আমরা রাখি। তো আপনারা অনেকেই কোশ্চেন করেন আমাদের যে আপনারা বাইকগুলো সবসময় র্যাপিং করে কেন রাখেন, অনেক শোরুমে তো ডিসপ্লে করা থাকে, তো পলির জন্য ভালো করে হয়তো বোঝা যাচ্ছে না কালারটা কেমন। তো এর ক্ষেত্রে একটাই কথা বলবো যে আমাদের কাছে যখন বাইকগুলো আসে আমরা জাস্ট উপরে যে ফোম ফোম দিয়ে র্যাপিং করা থাকে আমরা ওই ফোমটা খুলে ফেলি, ওই ফোমটা খুলে আমরা পলি সহ এভাবে র্যাপিং করে রাখি যাতে আপনার বাইকের গায়ে কোনো ড্যামেজ বা দাগ স্পট কোনো কিছু না পড়ে, বাইকটা যেন আমরা ভালোভাবে আপনাদের হাতে তুলে দিতে পারি, সাপ্লাই করতে পারি, হ্যান্ড ওভার করতে পারি, তার জন্য এভাবে র্যাপিং করা থাকে আর ধুলাবালি যাতে না পড়ে। আর রাজু ভাইয়া,
যেহেতু যেহেতু এই বাইকগুলা আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি অন্য একটি দেশ থেকে, সেহেতু আমরা চেষ্টা করি যেখান থেকে আমরা নিয়ে আসছি সেখান থেকে যখন এই বাইকটি জাহাজে করে আসে যেহেতু, এবং বাইকটি যেন সুরক্ষিত থাকে, সম্পূর্ণ সুরক্ষিত থাকে এবং একটি ফ্রেশ কন্ডিশনের বাইক যেন আমি আপনাদের হাতে আমরা আপনাদের হাতে তুলে দিতে পারি, আমরা সেই চেষ্টায় Azlan mart সবসময় সেই চেষ্টা করে থাকি।
আচ্ছা Azlan mart যেহেতু সেই চেষ্টা করে থাকে ভাইয়া বললেন, Azlan mart কিন্তু আরো একটা চেষ্টা করে, সেটা হচ্ছে কাস্টমারের মন কিভাবে খুশি করা যায়।
হ্যাঁ, কাস্টমার স্যাটিসফ্যাকশনটার প্রায়োরিটি Azlan mart সবচেয়ে বেশি।
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছেন। আর এর জন্য কিন্তু আজলান মার্টের সব সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এবং সপ্তাহে সাত দিনই খোলা থাকে শুধুমাত্র কাস্টমার সার্ভিসের জন্য। আর এতক্ষণ তো আমরা কার্বন এডিশন নিয়ে কথা বলছি, কার্বন এডিশনের ফ্যাসিলিটি কিন্তু অনেক আছে। আর এম এডিশনের বাইকের মধ্যে এই বাইকটি সব থেকে বেশি জনপ্রিয়তা পেয়েছে দুই হাজার চব্বিশে নিউ লঞ্চ করা একটি বাইক হচ্ছে কার্বন এডিশন। যখন ফার্স্ট অফ অল আসে তখন হয়তো সবাই চিনে না যে বাইকটি কেমন হবে বা বাইকটি নেওয়া ঠিক হবে কিনা, বাইকের ফিচার কেমন, বাইকটি কতদিন লং লাস্টিং করতে পারবে, এইগুলো হচ্ছে অনেকের কোশ্চেন ছিল। বাট যখন ধীরে ধীরে দেখলো যে না, বাইকটি সার্ভিসটা ভালো দিচ্ছে, অনেকের রিভিউ দিয়েছে বাইক লাভার যারা আছেন, বাইক প্রেমীরা বিভিন্ন গ্রুপে, অবশ্যই আপনারা যখন বাইক লাভাররা আছেন, আপনারা বিভিন্ন গ্রুপে যখন ঢুকেন, বাইকের গ্রুপে আছে অনেক, তো ঢুকলে আপনারা রিভিউগুলো দেখতে পাবেন যে কার্বন এডিশনে ঠিক কি কি ফিচার রয়েছে এবং সেটা সার্ভিসটা কেমন দিচ্ছে। আসলে একটা বাইকের সার্ভিস কখন বোঝা যায়? যখন আমরা বাইকটা পারচেস করার পরে আমরা রাইড করি, ঠিক তখনই বোঝা যায় যে বাইকের আমাদের সার্ভিসটা কেমন দিচ্ছে, কোথায় প্রবলেম হচ্ছে বা এটার কোন জিনিসটা আপডেট করা হয়েছে। আর একটা কথায় বলা যায় যে আজলান মার্টে সবসময় আপডেট বাইকগুলো আপনারা পেয়ে যান। আপডেট বাইক বলতে বিএস সেভেন ইঞ্জিনিয়ার এবং দুই হাজার চব্বিশ সালের, মানে যে সালটা এখন চলতেছে সেই সালের আপডেট বাইকগুলো পেয়ে যান। অনেকে বলেন যে আমরা শোরুমে তো এই বাইকগুলো পাই না, কেন পাই না, শোরুমে কেন আসে না? তো সেক্ষেত্রে বলা যায় যে আমরা যে বাইকগুলো আগে নিয়ে আসি শোরুমে কিন্তু সেই বাইকগুলো আগে আনে না, আমরা তো সরাসরি ইম্পোর্ট করে আনি, তাদের কাছে আসতেই টাইম লাগে, হয়তো এক বছর ছয় মাস এরকম টাইম লাগে।
তার মানে আজলান মার্ট মার্কেটে সবসময় আপডেটেড বাইক নিয়ে আসে সবার আগে।
হ্যাঁ, আপডেট বাইক নিয়ে আসে। আচ্ছা রাজু ভাই, আপনি এর ফিচার সম্পর্কে জানেন নাকি?
এটা ফিচার সম্পর্কে ভিউয়ার সবাই জানে। তো আমি যেটা ইম্পর্টেন্ট বিষয় যেটা বলতে চাই, আমরা আগেও বলেছি, আগের ভিডিওতেও বলেছি, এখনো বলছি যে এই বাইকটার প্রোডাকশন অলরেডি বন্ধ হয়ে গেছে। এবং এটা বারবার কেন বলছি যে পরবর্তীতে আপনাদের অনেকেই হয়তো প্ল্যান করে রেখেছেন আপনারা কিনবেন, দুই দিন পরে কিনবেন, এক সপ্তাহ পরে কিনবেন বা এক মাস পরে কিনবেন। আমি তাদের জন্যই বলছি যে পরবর্তীতে না পাওয়ার, মার্কেটে না পাওয়ার পসিবিলিটি অনেক বেশি। সেই কারণে আমি আপনাদেরকে রিকমেন্ড করব, আপনারা যারা বাইক কেনার জন্য প্ল্যান করে রেখেছেন অবশ্যই দ্রুত মার্কেটে বা আমাদের কাছে স্টক শেষ হওয়ার পূর্বেই আপনি আপনার পছন্দের বাইকটি সংগ্রহ করে ফেলুন।
আচ্ছা, আর আজলান মার্টের স্টকের আপডেট কিন্তু আজলান মার্টের ফেসবুক পেজে দেওয়া রয়েছে এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা এখনো জেনে যাবেন যে আজলান মার্টের স্টক আপডেট। আর যারা চাচ্ছেন যে কার্বন এডিশন পারচেস করতে, ভাই এই সময় এই সময়ের সেরা অফার কিন্তু আগস্ট মাস জুড়ে আজলান মার্ট দিয়েছে। তো হ্যাঁ, শুধুমাত্র আজলান মার্ট, আপনারা মার্কেট যাচাই করে আসুন।
শুধুমাত্র আজলান মার্ট দিচ্ছে।
এক কথায় বলা যায়, অর্থাৎ বাইক পেয়ে যাচ্ছেন আপনার হাতের বাজেটের মধ্যে আপনার পছন্দের বাইক। এবং এগুলোর ছাড়াও আমাদের কাছে কিন্তু আরো অনেক বাইক রয়েছে, কার্বন এডিশন ছাড়াও কিন্তু অনেকগুলো বাইক রয়েছে। যেমন এই সাইডে রয়েছে F Z S version four. F Z S version four এর জনপ্রিয়তা সবাই জানেন, যেহেতু নতুন দুটি কালার লঞ্চ হয়েছিল খুব রিসেন্টলি, আর রিসেন্টলি লঞ্চ হওয়ার পরে কিন্তু বাইক দুটি সাড়া ফেলেছে প্রচুর এবং বাইক লাভারদের মনে কিন্তু জায়গা ঠিকই করে নিয়েছে। নতুন দুটি কালার এত জনপ্রিয়তা পাবে কেউ কখনো ভাবেনি, বাট এই বাইক দুটি সবার মনে জায়গা করে নিয়েছে। একটা হচ্ছে সাইবার গ্রিন কালার এবং অন্যটি হচ্ছে হোয়াইট কালার। তো রাজু ভাইয়া, এটাতে কি অফার থাকছে?
এখানে অবিশ্বাস্য একটি অফার থাকছে, অনেক সুন্দর একটি অফার থাকছে। আজলান মার্টে যেহেতু আপনি বলেছেন হোয়াইট কালারটা অ্যাভেলেবল আছে এবং সাইবার গ্রিন কালারটি অ্যাভেলেবল আছে, আমরা এখন হোয়াইট কালারটি দেখতে পাচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটি এবং সাইবার গ্রিন কালারটি অ্যাভেলেবল আছে, যেটা আমাদের ওয়্যার হাউসে আছে। এবং এফজেডএস ভার্সন ফোরে আজলান মার্টের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক রাখা হয়েছে।
অর্থাৎ আমরা কার্বন এডিশনেও পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাচ্ছি এবং এফজেডএস ভার্সন ফোরও পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাচ্ছি।
রাইট,
অর্থাৎ আমাদের কাছে দুটোই দুটোই স্টকে হিউজ পরিমাণ রয়েছে, অর্থাৎ এসে দুই তিনটা দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হিউজ পরিমাণ রয়েছে। আপনি এসে যত মন চায় বাইক দেখে আপনি একটা বাইক পারচেস করতে পারবেন।
আচ্ছা, তো আরো কিছু রয়েছে আমাদের কাছে, যেমন এই স্কুটারের কথায় আসি। অনেকেই বলেন যে আজলান মার্টে স্কুটার থাকে না কেন, একটা কালেকশন কেন? এই মুহূর্তে আজলান মার্টে কালেকশন তো আরো থাকার কথা, কেননা এর আগে সুজুকি বার্গম্যান ছিল আমাদের কাছে, এক্সডিবি ছিল, আর ছিল ইয়ামাহা স্ট্রিট র্যালি রেজেডার। বাট এখন আমাদের কাছে একটি কালেকশন রয়েছে, সেটা হচ্ছে ইয়ামাহা স্ট্রিট র্যালি রেজেডার। কিন্তু খুব রিসেন্টলি আপনাদের পছন্দের স্কুটারগুলো আজলান মার্টে চলে আসবে। তো সেক্ষেত্রে আপনাদের আজলান মার্টের ফেসবুক পেজে একটু চোখ রাখতে হবে, প্রতিদিনের আপডেট কিন্তু আমরা সেখানে দিয়ে রাখি। আর এই মুহূর্তে যে বাইক স্কুটার বা বাইক বলছি, এটার সামনে আমি দাঁড়িয়ে আছি, এটাতে কিন্তু দুর্দান্ত অফার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সব থেকে বেশি জনপ্রিয়তা পাওয়া একটা স্কুটার, যেটার মাইলেজ সব থেকে বেশি। মাইলেজের কারণে কিন্তু বেশি বিখ্যাত হয়েছে একটি স্কুটার, সেটা হচ্ছে Yamaha street rally রেজেডার one twenty five C C, অর্থাৎ একশো পঁচিশ সিসির এই স্কুটারটিতে আপনি ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন, এফআই ইঞ্জিন, আর এটা হচ্ছে সামনে ডিস্ক ব্রেক রয়েছে, পেছনে ড্রাম ব্রেক রয়েছে এবং সিট স্পেসটাও অনেক বেশি কিন্তু, অর্থাৎ ফ্যামিলি সহ রাইড করা যাবে। আচ্ছা, স্ট্রিট র্যালিতে ভাই আমি শুনেছি ডিসকাউন্ট চলছে।
স্ট্রিট র্যালি তো ডিসকাউন্ট চলছে। হ্যাঁ ভিউয়ার্স, সত্যি শুনেছেন, এই মুহূর্তে আজলান মার্টে ইয়ামাহা রেজেডারের থাকছে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
ভাই সিরিয়াস ভাবে বলতেছেন দুই লাখ পঞ্চান্ন হাজার টাকায়?
সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি বলছি,
ভিউয়ার্সরা এসে যদি এই ভিডিও দেখিয়ে বলে যে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকায় আপনারা কিভাবে দিচ্ছেন?
দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা আপনার আজলান মার্টে আসলে ইয়ামাহা রেজেডার পেয়ে যাচ্ছেন মাত্র দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
ও মাই গড, আপনাদের জন্য বেটার একটা সুযোগ রয়েছে, এই বাজেটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ইয়ামাহা স্ট্রিট র্যালি রেজেডার, যেটার বাজার দর এই মুহূর্তে কিন্তু অনেক বেশি। যারা মার্কেট যাচাই করবে তারা কিন্তু খুব ভালো করেই জানে যে এটার ঠিক প্রাইসটা রেট কত, কোথায় কেমন বিক্রি হচ্ছে।
রাইট,
তো যারা মূলত বিভিন্ন ধরনের সিবিও বাইক পারচেস করতে চাচ্ছে তাদের জন্য আমি বলবো বেস্ট অপশন হচ্ছে Azlam mart, যেখানে আপনি বিভিন্ন ব্র্যান্ডের বাইক পেয়ে যাবেন এবং অথেন্টিক ইম্পোর্টের বাইক পেয়ে যাবেন, যেমন ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান, এমনকি থাইল্যান্ড, তিনটি দেশের বাইকই পেয়ে যাচ্ছে অ্যাভেলেবেল। এই মুহূর্তে তো আমাদের ইন্দোনেশিয়ান বন্ধ রয়েছে, প্রোডাকশন বন্ধ রয়েছে।
ইন্দোনেশিয়ান প্রোডাকশন বন্ধ, সাপ্লাই বন্ধ, যার কারণে এই মুহূর্তে আজলান মার্টে আপনারা এই বাইকগুলো পাচ্ছেন না, তবে খুব দ্রুতই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, আমাদের কাছে সিলভার এডিশন আসবে কবে জানেন নাকি?
সিলভার এডিশন খুব দ্রুত পেয়ে যাবেন। এটা অবশ্যই দেখতে হলে আপনারা একটু কষ্ট করে আজলান মার্টের ফেসবুক পেজ ভিজিট করবেন এবং সেখানে ফলো দিয়ে রাখবেন। তাতে করে আপনারা প্রত্যেকটি বাইকের সকল আপডেট, কখন কি বাইক স্টকে আছে, কখন কোন বাইক আসবে, আপকামিং বাইকগুলো সকল আপডেট আপনারা আজলান মার্টের পেজে পেয়ে যাবেন।
ভাইয়া, আজলান মার্টে তো অনেক সুযোগ সুবিধা দেয় কাস্টমারদের, কাস্টমার সার্ভিসের জন্য, স্যাটিসফ্যাকশন করার জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা দেয়। তো আজকে কি দিচ্ছে, মানে এতদিন ধরে যেগুলো দিয়ে আসছে আজকে?
মূলত ভিউয়ার্স, আজলান মার্টে আসলে আপনি বাইকের রেজিস্ট্রেশন নাম্বারটা খুব দ্রুত পাবেন এবং আফটার সেল সার্ভিসটা খুব বেটার পাবেন। আজলান মার্ট দিচ্ছে আটটি সার্ভিস, যার ভিতর চারটি ফ্রি সার্ভিস এবং চারটি পেইড সার্ভিস, এবং একটি মানসম্মত সার্ভিস সেন্টারে আপনি আপনার বাইকের প্রিমিয়াম সার্ভিস করানোর সুযোগ পাবেন।
এছাড়াও কিন্তু আজলান মার্টে এক্সচেঞ্জ সুবিধা রয়েছে, ইএমআই ফ্যাসিলিটিও রয়েছে, সব ধরনের সুযোগ সুবিধাও পাচ্ছেন। এছাড়া যারা আমাদের প্রবাসী ভাইয়ারা রয়েছেন তারা কিন্তু ডলার এবং রিয়েলও পারচেজ করতে পারবেন আজলান মার্ট থেকে বাইক, অর্থাৎ দেশের বাইরের টাকা দিয়ে দেশের বাইক পারচেজ করতে পারবেন। আর আমি আজকে ভিডিওটা বেশি লং করব না, এখানেই শেষ করতে চাচ্ছি। তো যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও জানিয়ে যাই। শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।